আপনারা সকলেই, আপনারা সকলেই আমার অত্যন্ত আপন।
কিছু দিতে হলে কিছু পাইতে হয়। 32 বছর বিএনপি করি, কিন্তু ওই জায়গাটা সরি নেই। আল্লাহ এখন একটা সময় দিছে, সুযোগ দিছে, উন্নয়ন করতে পারবো। আপনারা যদি সবাই মিলে ধানের শীষে বাবুল ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করেন এই তিনটার দিকে, তাহলে কিন্তু উন্নয়ন করতে পারবো ইনশাল্লাহ।
জাতীয় সংসদ নির্বাচনে শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের ধানের শীষের প্রচারণার জন্য যে বাড়িতে আজকে উঠান বৈঠক, একটু আমি পরিচয়টা দিই, আমার পরিচয়টা দিই। উঠান বৈঠক হচ্ছে ইদ্রিস মাতুব্বরের বাড়ি। তিনি আমার নানা। কেমন নানা আমি একটু ভাঙ্গাই দেবো, দাবির সুরে বলবো, দাবি দিয়ে কথা বলবো, এই জন্য বলতেছি। প্রথম পরিচয়টা দেই, আমার নানার নাম কুরবান মাতুব্বর। তার দুইটা ছেলে বিলাল মাতুব্বর এবং আসমত মাতুব্বর, আরও দুইটা ছেলে ছিল সাহেব মিয়া, মোস্তফা মিয়া। তাহলে সেভাবে মোস্তফা এবং সাহেব মিয়ার যদি আমার কুরবান মেম্বারের ছেলে হয়, সেই হিসেবে আমি কিন্তু রাবির ছেলে, আমি তাদের বাইক না। আর একটা বিষয় হচ্ছে, ইদ্রিস মাতুব্বর আমার নানা, আমার মামা মারা গেছে জিন্নাত মাতুব্বরের পাইলি। আমার বোনদের যে কয় জায়গা বিয়ে হতে গেছে তিনি কিন্তু ব্যবহার নিয়েছেন। সেই বাড়িতে উঠান বৈঠক, ইদ্রিস মাতুব্বরের বাড়িতে উঠান বৈঠকের আজকের সবার সম্মানিত সভাপতি আমার নানা ইদ্রিস মাতুব্বর, আমার গ্রামের গণ্যমান্য ব্যক্তি, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের পক্ষ থেকে ধানের শীষে ভোট দিবেন। আসসালামু আলাইকুম। বিষয়টা হচ্ছে, আপনাদের একটু ভেঙ্গেই বলি, আমাদের গ্রামটা আমি সৌভাগ্যবান বলবো না, দুর্ভাগ্যবান। তার কারণ কি, আমাদের গ্রামে বিগত তিনটে বার নির্বাচন হয়েছে। এই প্রতিবার যিনি এমপি সাহেব হয় তিনি ফেল যান এই সেন্টার থেকে। ফেল যাওয়ার পরে বা তিনি পাশ করেন, যেবার ফেল যান সেবার তার কাছে গেলে বলে কি, আমার সেন্টার থেকে ফাঁস বানাইতে পারেন না, আমরা আপনাকে তেমন কোনো কাজ দেবো না। আমাদের গ্রামটা কিন্তু খুব অবহেলিত। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা ধানের শীষে ভোট দিবেন। ভোট দিয়ে জয়যুক্ত করতে পারলে কি হবে, মজিবার চেয়ারম্যান বিলাল মাতুব্বর, রাজ্জাক মিয়া, চান মিয়া, দেলোয়ার মেম্বার, আমাদের সিরাজ ভাই, আমার কথা নাই বললাম, আমরা বাবুল মিয়াকে যে বলতে পারবো, এই মিয়া আপনারা ভোট দিছি না, ধানের শীষে ফাঁস বানাইছি না, আপনি আমার রাস্তার কাজ করে দেন। এইটা যদি কেউ বলতে না পারে, আমি কালাম বাবুল মিয়ার এই কথা বলতে পারবো। ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করছি, রাস্তা না দিয়ে তো শরবত দিব না।
আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা জননেতা জনাব শহীদুল ইসলাম বাবুল ভাইকে ধানের শীষে ভোট দিবেন। তিনি যদি এমপি হয়, মন্ত্রী হবে। মন্ত্রী হলে কিন্তু কাজের কোনো শেষ নাই। আপনাদের একটা জিনিস জানা দরকার, একটা মানুষ এমপি হইলে 200 কোটি টাকা বাজেট থাকে, আর মন্ত্রী হইলে কয়শো কোটি টাকা বাজেট থাকে, এটা বললে শেষ করা যাবে না। আমাদের চর থেকে, সুয়াদী থেকে চর পর্যন্ত একটা রাস্তা, এটা আমাদের চাচা মজিবর চেয়ারম্যান বলে রাখছে। ওই দিনকে বাবুল ভাইকে আমরা বলছি যে ভাই, আমাদের গ্রামে অনেকগুলো নসিমন করিমন আছে, অটো আছে, কোনো গাড়ি যাইতে পারে না, আমাদের রাস্তাটা খুব অবহেলিত। দয়া করে আপনাকে পায়ে হাত দিয়ে অনুরোধ করি, আমার নানার গোষ্ঠীর লোক, আমার মামার গোষ্ঠীর লোক, মোস্তফা সাহেব আমার মামা, ইদ্রিস মাতব্বর আমার নানা, আমি আপনাকে কাছে পায়ে হাত ধরে অনুরোধ করি আপনারা ধানের শীষে ভোট দিবেন। একটাবার ধানের শীষে ভোট ভিক্ষে দেন। আপনার কাছে ধানের শীষের ভোট ভিক্ষে চাই। আর অনেক কথা আমার চাচা মজিবর চেয়ারম্যান মামার গোষ্ঠী তিনি বলবেন, আপনারা আবারও ধানের শীষে ভোট দিবেন। এই সুয়াদী গ্রামের কোনো মার্কা আছে? ওরে মার্কাটা কি? মার্কাটা কি? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? বাবুল ভাইয়ের সালাম নিন। মার্কাটা কি? মার্কাটা কি? সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, অমর হোক। আসসালামু আলাইকুম।